অনেকদিন ধরে ইচ্ছে ছিল ঝিরির পাড়ে রান্না বাড়া করব, সেখানে একটা পিকনিকের মতো করব। আজকে ফাইনালি ঝিরির পাড়ে বসে রান্না বাড়া শুরু করে দিয়েছি। তো শুরু থেকেই শুরু করি। এই আয়োজনটা করব আমি সকাল থেকে প্ল্যানিং করছিলাম। তো আমার ছোট বোনকেও আমি আসতে বলেছিলাম, তো ও ওর বাচ্চা ওর হাজব্যান্ড নিয়ে চলে আসছে। তো ডালার মধ্যে যা যা লাগবে সব কিছু আমি নিয়ে নিয়েছি এবং রান্না করতে যা যা দরকার হবে সব কিছুই নিয়ে নিয়েছি। এক একজন এক একটা হাতে করে ঝিরির পাড়ে চলে যাচ্ছে। আমাদের সাথে কিন্তু আমাদের প্রতিবেশীদের আরো ছোট ছোট কয়েকজন বাচ্চা অ্যাড হবে। তো সবাই মিলে একসাথে একটা পিকনিক করব ঝিরির পাড়ে বসে। অনেকদিন বৃষ্টি হওয়ার কারণে এই ইচ্ছেটা পূরণ করতে পারছিলাম না, আর আপনাদেরও অনেকের রিকোয়েস্ট ছিল একদিন যেন ঝিরির পাড়ে বসে রান্না বাড়া করি। আমাদের বাড়ির পেছনে একটা বাড়ি, তারপরে এই যে পেছনের দিকে একটু নামলেই হচ্ছে ঝিরিতে চলে আসা যায়। আমার হাতের থালাটাকে আমি আর হাতে নিতে পারছিলাম না, ওটা অনেক ভারী ছিল। পরে আমি এটাকে মাথায় নিয়ে নিয়েছি। আমরা সবাই চলে আসলাম ঝিরিতে। আর এই ঝিরির স্বচ্ছ পানি, এখানে বসে এই পানি দিয়ে এই ঝিরির পাড়েই আমরা রান্না করব। বাড়ির পাশে যদি এরকম একটা সুন্দর জায়গা থাকে তো এখানে পরিবার নিয়ে বা প্রতিবেশী নিয়ে তো পিকনিক করতে ভালোই লাগে। আমার বোন আর বোনের বাচ্চা দুজনেই ম্যাচিং ড্রেস পরেছে। অনেক বেশি রোদ পড়ছিল, তো রোদের মধ্যে তো আমাদের কোনোভাবেই এখানে বসে রান্না করা যাবে না। তো আগে প্রস্তুতি নিচ্ছে, আমরা এখানে একটা ঘরের মতো বানাবো। বাঁশ খাড়া করে বেঁধে এখানে একটা তাঁবু টানানো হবে, এর ভেতরে বসে রান্না বাড়া করব, তাহলে আর রোদটা কম লাগবে। আমরা এমন একটা জায়গা বেছে নিয়েছি, মাঝখানে একটা দ্বীপের মতো আর দুই পাশে হচ্ছে পানি যাচ্ছে, মানে দুই পাশ দিয়ে পানি বয়ে যাচ্ছে, মাঝে একটা ছোট্ট দ্বীপ। আর এই দ্বীপের মধ্যে আজকে আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া চলবে। আমাদের তাঁবু টানানি হয়ে গেছে, এইখানের ভেতরে বসে আমরা রান্না বাড়া করব। আর আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করছিলাম। আজকের এই পুরো আয়োজনটার প্ল্যানিং করেছিল আমার হাজবেন্ড, তো তার ইচ্ছে অনুযায়ী আজকে ঝিরিতে এসে রান্না বাড়া করা। এখন আমি এখানে চুলা বানাবো রান্না করার জন্য। তো চুলা বানানোর জন্য আমাকে তিনটা ইট এনে দিছিল, এই ইটের মধ্যে আমি চুলা বানাবো। দূরে কোথাও ঘুরতে গেলে তো ভালোই লাগে, তবে বাড়ির পাশে সুন্দর সুন্দর পরিবেশগুলো আমরা এভাবেই উপভোগ করি। এখানে আজকে রান্না করব ঝাল ঝাল কাঁকড়া বোনা, সেই সাথে গরম ভাত আর সেই সাথে কাকন চালের পায়েস। আমি কাঁকড়াগুলো আগে থেকেই কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরেও এখন আরেকবার ধুয়ে নিব ঝিরির এই স্বচ্ছ পানিতে। ঝিরির এই পানি যে এত পরিষ্কার, মানে দেখলেই ভালো লাগে আর অনেক ঠান্ডা থাকে। তো ধোয়ার সময় অলরেডি আমার একটা কাঁকড়া চলে গিয়েছিল। আমাদের সাথে কিন্তু এখানে আরো অনেক মানুষ অ্যাড হয়েছে, একটু পরে দেখতে পারবেন। তো আমি কাঁকড়াগুলো বসানোর জন্য রেডি করে নিছি। এই পাশে আমার ছোট বোনের হাজব্যান্ড হচ্ছে নারকেলটা ছিলে নিচ্ছে, কারণ পায়েসের প্রস্তুতি নিতে হবে। আর এইদিকে আমার ছোট বোনও হেল্প করতেছে। এক একজন এক একটা কাজ হাতে নিয়ে নিয়েছি, সবাই মিলে কাজ করলে অনেক বেশি সহজ হয়। আর এখানে অনেক বেশি রোদ ছিল, চারপাশের পরিবেশটাও দেখার মতো ছিল। জায়গাটা ভেজা থাকার কারণে কোনোভাবে আমার চুলা জ্বালানি হচ্ছিল না। পরে নিচে একটা টিন দিয়ে তারপরে ইটগুলো দিয়ে ভালো করে আমাকে চুলা বানিয়ে দিচ্ছিল। চারপাশে যেহেতু অনেক খোলা পরিবেশ আর অনেক বেশি বাতাস, তো এখানে আমার রান্না করতে অনেক বেশি কষ্ট হবে। এদিকে বাচ্চারাও অ্যাড হয়েছে অনেকজন, এরা খেলাধুলা করছিল। বাচ্চাদেরকে এমন একটা সুন্দর পরিবেশে আনন্দ করতে দেখে ভালোই লাগে। এক একজন তো এক এক কাজের দায়িত্ব নিয়ে নিয়েছে। তো আমাদের পায়েসটা রান্না করার জন্য নারিকেল ছেলার দায়িত্বটা আমার ছোট বোনের হাজব্যান্ড নিয়েছে, তো সে নারিকেলটাও ভেঙে নিল। এই পানিগুলো দেখে আপনাদের কেমন লাগে বলেন তো? ঘরের পাশে যদি এরকম স্বচ্ছ পানি, পরিষ্কার পানি বয়ে যায়, মন চায় না সবসময় এই পানিতে সবকিছু ধুয়ে ফেলি। যা যা রান্না করা হবে, খাওয়া দাওয়া সম্পূর্ণ কলা পাতার মধ্যেই হবে। কলা পাতায় যে কোনো কিছু খেতে কিন্তু ভালোই লাগে। আর কোথাও পিকনিকের আয়োজন করলে ওইসব জায়গায় মনে হয় কলা পাতায় বসে খেতে ভীষণ ভালো লাগে। খাবারটা যেহেতু সবাই মিলে একসাথে খাবো, তো কাজটাও সবাই মিলে একসাথে ভাগাভাগি করে এক একজন এক একটা করে ফেলতেছি, তাড়াতাড়ি হয়ে যাবে। পায়েসটা রান্না করার জন্য নারিকেলটা আমার ছোট বোন কুড়িয়ে নিচ্ছে। আমরা আজকে তেমন কোনো কিছুই ঘর থেকে রেডি করে আনিনি, এখানে বসে রেডি করব সেটাই ভাবছিলাম। এখানে বাচ্চারা যে কি আনন্দ করতেছে এটা দেখেই খুবই ভালো লাগছে। এখন তো স্কুল ছুটি, আর স্কুল ছুটিতে এত সুন্দরভাবে এত সুন্দর পরিবেশে মন দিয়ে সবাই আনন্দ করছে, আর তাদেরকে এত সুন্দর একটা আয়োজন করে আমরা আনন্দ দিতে পেরেও আমার ভীষণ ভালো লেগেছে। গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য আমি খুবই মনোযোগ দিয়ে উপভোগ করি, সেই সাথে আমার সাথে যারা থাকে তারাও খুব ভালোভাবে তাদের সময়টা কাটায়। এখন আমি কাঁকড়াটা রান্না করা শুরু করে দিয়েছি। তো কাঁকড়াগুলো তো আমি বাড়ি থেকে কেটে ধুয়ে তারপরে এখানে নিয়ে আসছি, তারপরে ওইখানে এসে আমি ধুয়েও নিয়েছি। তারপর মশলা যা যা লাগে সব আমি ঘর থেকে নিয়ে আসছি। গরুর মাংস রান্না করার সময় যা যা মশলা দেয়া হয়, যেভাবে কষানো হয়, সেম কাঁকড়াতেও সেম মশলা দিয়ে সেমভাবে কষিয়ে নিয়ে তারপর ধুয়ে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দিয়েছি। এইভাবে কষিয়ে ঝাল ঝাল করে কাঁকড়া রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আজকের আমার আয়োজন এইটুকুই। গরম ভাতের সাথে এরকম ঝাল ঝাল কাঁকড়া ভুনা থাকবে। তো আমার রান্না অলরেডি হচ্ছে। এখানে চুলা জ্বালাতে যে আমার কি কষ্ট হচ্ছে, চারপাশে বাতাস। এইবার আপনাদেরকে দেখিয়ে দেই আমরা যে দ্বীপের মধ্যে বসে রান্নাবাড়া করছিলাম, ওই যে ছোট্ট একটা পাথরের দ্বীপে আমরা রান্নাবাড়া করছিলাম, চারপাশে বাচ্চারা খেলাধুলা করছিল। আজকের ভিডিও এইটুকুই, বাকিটা থাকবে পরের পার্টে। পরের পার্টটা আরো বেশি সুন্দর। ভালো থাকবেন সবাই।